আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. Viewers, আমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর gown দেখাবো আপনাদেরকে শিল্পী fashion থেকে। তো যেগুলো আপনারা অনেক পছন্দ করে থাকেন, তো আমরা এগুলোই দেখাবো আজকে। তো এটা হচ্ছে শিল্পী fashion, আর নূর ম্যানশনের দ্বিতীয় তলায় চলে আসবেন। আর ফোন নাম্বার কিন্তু আছে, রাজু ভাইয়ার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা এই সুন্দর সুন্দর গাউনগুলো পেয়ে যাবেন, হোম ডেলিভারি পাবেন। আচ্ছা, তো আমরা এক এক করে দেখাই আপনাদেরকে সুন্দর সুন্দর গাউনগুলা। তো এগুলো কিন্তু নিউ অ্যারাইভাল, খুব সুন্দর সুন্দর barbie gown.
বাবলি gown
বাবা, এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে। দেখুন এটার লুকটাই কিন্তু অসাধারণ। এটা হচ্ছে নিচের অংশটা, এই যে, আর পাল দিয়ে সেটিং করা আছে, হ্যাঁ, খুবই সুন্দর। এটা হচ্ছে নিচের কাটিংটা, আর পুরা dress টা হবে এরকম। এটা হচ্ছে বডির অংশটা, আর হাতাটা কিন্তু ভিতরে অ্যাটাচ করা আছে, হ্যাঁ। আর এটা হচ্ছে পিছনের লুকটা, দেখুন অল ওভার কিন্তু ওয়ার্ক করা আছে। প্রাইস কেমন হবে ভাইয়া?
3800।
3800 টাকা, 3800 টাকা। আচ্ছা,
কালার আছে তিনটা। এটা
এটার মধ্যে 3-4টা কালার আছে। সালোয়ার ওড়নাটা দেখাই দেন।
এটা ওড়না, এটা চুড়িদার।
এটা হচ্ছে চুড়িদার। আচ্ছা, কালারগুলো এমনি খুলতে হবে না ভাইয়া, কালারগুলো এমনি জাস্ট।
এটা খুলে দিই, কালার তো না বুঝে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে অনেক সুন্দর একটা কালার, ওটারই সেম টু সেম, জাস্ট কালারটা চেঞ্জ হবে। হ্যাঁ,
পেঁয়াজ কালারটা, হ্যাঁ, এটা পিছনটা হলো এরকম।
এটা হচ্ছে পিঁয়াজ কালার। এটা এই যে গাউনটার লুকটাই কিন্তু খুবই ডিফারেন্ট।
আর একটা আছে অ্যাশ কালার, খুব সুন্দর কালার।
আর এটা হচ্ছে অ্যাশ কালার। দেখুন তিনটা barbie গাউনই কিন্তু অনেক সুন্দর।
এগুলো ভিতরে can can করা আছে না,
আচ্ছা, ক্যান ক্যানটা একটু দেখাই দেন।
হ্যাঁ অবশ্যই। এই
এই যে ভিতরে কিন্তু can can দেওয়া আছে, একদম কম প্রাইসের মধ্যে আপনারা পাচ্ছেন। প্রাইসটা হচ্ছে 3800 টাকা,
3800 টাকা।
3000।
3800 টাকা।
এটা ব্যস্ত
ব্যাক সাইড হবে এটা।
মালটা সুন্দর হয়েছে আপা,
হ্যাঁ সুন্দর।
আজকে আনতে আছে
হ্যাঁ, এটা হচ্ছে অনেক সুন্দর একটা gown আসলে। তো প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল দেওয়া হয়েছে ভিউয়ার্স। তো আপনারা কিন্তু অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে ফেলবেন। তো এইটা কিন্তু আরো সুন্দর একটা gown, এই যে দেখুন খুবই সুন্দর। এটা হচ্ছে বুকের অংশটা টু শেডের মধ্যে, হ্যাঁ, এটা হচ্ছে বুকের অংশটা, আর নিচের অংশটা হচ্ছে নেটের মধ্যে, অনেক ঘের হবে, এই যে অধিক ঘেরযুক্ত।
অনেক বড় গেম।
আচ্ছা, ব্যাক সাইডটাও দেখুন, এটা এই যে এরকম। আচ্ছা, ওড়না সালোয়ারটা দেখাই দেন।
এটা টু পিস বাবু, এটার সাথে শুধু অন্য হবে,
আচ্ছা, এটার সাথে শুধু ওড়না হবে, হ্যাঁ।
কালার দুটো।
কালার দুইটা এটা।
কালার হবে দুইটা, একটা রেড অ্যান্ড ওয়াও, এই কালারটা কিন্তু আসলেই খুবই সুন্দর, গ্রিন অ্যান্ড রেড কালার। প্রাইসটা কেমন ভাইয়া?
এটা 2200 টাকা।
প্রাইস হবে 2200 টাকা। এই যে দেখুন খুবই সুন্দর।
এই কাজটা একটু ভালো করে পিছন সাইডটা দেখা যাবে,
আর বুকের যে কাজটা, এটা হচ্ছে এরকম, ব্যাক সাইডটাও কিন্তু সেম টু সেম কাজ হবে।
ব্যাক সাইডটা সেম কাজ করা আছে।
আচ্ছা, এটার মধ্যে হচ্ছে আর একটা সুন্দর gown, এটা এই যে দেখুন
এটা টানতে পারবো।
নেটের মধ্যে করা আছে সুন্দর করে। আর এটা হচ্ছে সবগুলো নেট ফ্যাব্রিক্সের মধ্যে দেখাচ্ছে। এটা হচ্ছে নিচের পোর্শনটা, আর উপরের পোর্শনটা হবে এই যে এরকম করে পার্ল দেওয়া থাকবে, পার্লের সেটিং করা আছে। আজকে যে গাউনগুলো দেখাচ্ছি খুবই খুবই সুন্দর, প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল প্রাইসে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রায় 2600 টাকা।
2600 টাকা হবে এটার প্রাইস। আচ্ছা, এটা হচ্ছে আরো একটি সুন্দর gown. এটা মানে এই যে সবগুলো কিন্তু নেট ফ্যাব্রিক্সের মধ্যেই দেখাচ্ছি। হ্যাঁ, এই যে বিস্কিট কালারের মধ্যে, আর কোমরে কিন্তু সুন্দর করে বেল্ট সিস্টেম করা রয়েছে এই যে। আর আবার উপরে গলার অংশে কিন্তু সুন্দর করে এই যে এরকম করে রয়েছে। হ্যাঁ, আর নিচে কিন্তু সবগুলোর সাথে ফলস করা হবে। এই যে ব্যাক পার্টটা আছে। এটার ওড়না সালোয়ারটা দেখে দেন।
এটা ছিল, এটা অন্য কালার।
এটা হচ্ছে ওড়না, 3 পিস gown,
হ্যাঁ, থ্রি পিস gown, এটা দুইটা কালার, একটা মিষ্টি কালার।
দুটা কালার হবে। আচ্ছা, প্রাইসটা কেমন হবে?
2500 টাকা, 2500।
2500 টাকা। আচ্ছা, তো দেখাবো খুবই সুন্দর আরো একটি gown, তো যেটা কিনা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। হ্যাঁ,
এটা ফ্রন্ট সাইড।
এই যে হোয়াইট কালারের মধ্যে দেখুন, একদম পিওর হোয়াইটের মধ্যে রয়েছে এই যে। আর এটা কিন্তু সফট ফ্যাব্রিক্সটা কি ভাইয়া?
এটা চায়না কাপড়, চাইনিজ কাপড়,
চায়না ফ্যাব্রিক্স, চাইনিজ ফ্যাব্রিক্সের মধ্যে রয়েছে। এই যে ব্যাক সাইডটাও কিন্তু একই রকম করে করা। এখানকার প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমার অনেক ভালো লাগে। এই যে white colour, pink Colour,
pink colour. হোয়াইটের উপর দুই রকম আছে, একটা আছে, এটা
আর এটার মধ্যে হোয়াইটের মধ্যে আরেকটা আছে, তো এটা হচ্ছে আরেকটু টাইপ, মানে অন্যরকম টাইপ।
আমার কাছে কালার।
এই যে দেখুন এরকম হবে এই হোয়াইটটা। আচ্ছা,
এটা প্রাইস পড়বে 2200 টাকা।
2200 টাকা। আচ্ছা
হচ্ছে টিস্যুর উপর আপু, হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে ফ্যাব্রিক্সটা হচ্ছে টিস্যু ফ্যাব্রিক্সের মধ্যে। এই যে দেখুন খুব সুন্দর করে ওয়ার্ক করা আছে টিস্যু ফ্যাব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে গলার অংশটা, এই যে গলাটা কিন্তু অনেক সুন্দর করে রয়্যাল একটা ফ্যাব্রিক্স। এই যে দেখুন পুরো বডিটা হচ্ছে এরকম। আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
এটা দুইটা কালার, একটা কালার, একটা কালার।
আর ওড়না সালোয়ারটা দেখাই দেন একটু,
এটা ছিল, এটা অন্য।
সালোয়ার ওড়না হচ্ছে।
এটা একটা আছে অ্যাশ কালার।
এটার মধ্যে আছে আরেকটা কালার, অ্যাশ কালার। এই অ্যাশ কালারটাও কিন্তু অনেক সুন্দর।
প্রাইস 2000 টাকা।
প্রাইসটা বলে দেন। 2000 টাকা অনলি। আচ্ছা, এটা হচ্ছে সফট নেট, সফট সামু সিল্কের মধ্যে।
সামো সিল্ক কাপড়।
এই যে দেখুন অরেঞ্জ শেড, অরেঞ্জ আর ইয়েলো শেড দিচ্ছে। এই যে গলাটাও অনেক সুন্দর। এইটা হচ্ছে পুরা লুকটা। আচ্ছা, ব্যাক সাইডটা দেখাই দেন। ব্যাক সাইডে পিঠে হচ্ছে টার্সেল করা হবে। আচ্ছা, এটার প্রাইস কেমন হবে ভাইয়া?
এটা প্রাইস 2200 টাকা।
2200 টাকা। কালার হবে কয়েকটা, কালারগুলো দেখাবো।
ব্লু আছে,
এটা হচ্ছে ব্লু কালার, আর এটার সাথে হবে আরেকটা, এটা হচ্ছে এই যে এই কালার।
সবগুলো হাতার ভিতরে আছে, পেস্ট কালার
আচ্ছা, প্রাইসটা বলে দেন।
2200,
2200 টাকা। আচ্ছা, তো দেখাবো খুব সুন্দর আরও একটি gown, এটাও কিন্তু অনেক নাইস। এটা পেস্ট কালারের মধ্যে, এটার দেখুন ফিশ কাট gown এটা। হ্যাঁ, এই যে, আর ঘেরটা কিন্তু প্রচুর দেওয়া আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে গলার বুকের অংশটা। প্রাইস থাকবে কত ভাইয়া?
2400 টাকা।
2400 টাকা।
তিনটা কালার, এটা একটা মিষ্টি কালার আর একটা গোল্ডেন কালার।
কালার হবে তিনটা, এটা হচ্ছে মিষ্টি কালার, Golden colour. এটা হচ্ছে আরেকটা ফিশ কাট gown, এই যে দেখুন অ্যাশ কালারের মধ্যে করা আছে। এই যে অল ওভার বডিটা যাবে এরকম, আর এটা হচ্ছে গলার অংশটা। আচ্ছা, তো এটার ওড়না সালোয়ার কেমন হবে ভাইয়া?
এটা
ওড়না প্রাইস 2400 টাকা।
2400 টাকা।
অনেক রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর gown পাচ্ছে।
কালার
এটা হচ্ছে আরেকটা কালার, কলাপাতা কালার।
তিনটা কালার।
আর আরেকটা কালার দেখাবো, এই যে। ভাইয়া হয়েছে। তো অবশ্যই অবশ্যই শপে আসবেন। এটা হচ্ছে শিল্পী fashion. আর ভাইয়ার যে নাম্বারগুলো দেওয়া আছে, এটা হচ্ছে 1/G নূর ম্যানশন, দ্বিতীয় তলায় আসলে আপনারা পেয়ে যাবেন শিল্পী fashion.